আপনার কাছে কমপ্লেন করবো, পুলিশ ম্যাটার। তুমি একটা অভিযোগ করো।
টেবিলে বসবো, আপনাদেরকে জলের ব্যবস্থা করবো। তার মধ্যে আবার বিডব্লিউএস এর অফিসার আসবে। বিডব্লিউএস এর অফিসার এসে কি করতে পারতো না? সাধারণ পাবলিক বাস গাড়ি দিয়ে যায়, সব লোক আটকায় থাকবো, বাস গাড়ির মধ্যে শিশু থাকে, মহিলা থাকে, বাচ্চা থাকে।
ফটো তুলে নি? না, না, এই অফিসার তো সব বই।
ঠিক আছে sir. This is the function of, তোমরা সবাই বসো, আমাদের বড় স্যার আসবে, আসলে পরে আমরা কাজটা শুরু করবো। হ্যাঁ? বসো।
আমাদের যে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে, সেটার অঙ্গ হিসাবেই আজকে স্কুলের যে স্টুডেন্টরা আছে, তাদের সাথে আমরা একটা প্রোগ্রামের আয়োজন করেছি, যেখানে একদিনের জন্য তাদেরকে ওসি বানানো হয়েছে, বিভিন্ন অফিসার বানানো হয়েছে এবং পুলিশ স্টেশনের কাজ কি, তাদের ভূমিকা কি, সেই সম্বন্ধে তাদেরকে একটা ধারণা দেওয়া হয়েছে।
স্যার, এটার মানে মূল উদ্দেশ্য কি এটা করার?
মূল উদ্দেশ্যটা হচ্ছে যাতে পুলিশের সাথে কমিউনিটি এবং পাবলিকের যাতে রিলেশন আরও, বন্ডিং যাতে আরও ভালো হয়, সেটা একটা মূল উদ্দেশ্য। তারপর তাদেরকে উৎসাহিত করা, এই ছাত্র সমাজকে উৎসাহিত করা পুলিশ সম্বন্ধে, তাদের কনফিডেন্স বাড়বে, তাদের লিডারশিপ বাড়বে, তাদের decision making ability বাড়বে এবং ভবিষ্যতে চিন্তা করবে যাতে পুলিশে আরও বেশি করে আসতে পারে, পুলিশ সার্ভিসে এসে যাতে সমাজের জন্য সেবা করতে পারে।